গুড মর্নিং সবাইকে। তো অনেক কদিন পর আবারও চলে আসলাম ছোট্ট একটি মিনি ব্লগের সাথে। তো এখন বাজে হচ্ছে প্রায় আটটা সাড়ে আটটার মতো। সকালবেলায় অনেক সকালে উঠেছি, প্রায় পাঁচটার সময়। সমস্ত কাজটা সেরে দেখো সকাল সকাল লেগে পড়েছি রোদে দিতে। ভাদ্র মাস বলে যেহেতু কথা, আর সামনেই পুজো, তো ঘরটর ঝাড়া, জামা কাপড় রোদে দেওয়া, ঝুল ঝাড়া হয়ে গিয়েছে পরিষ্কার করা। কিন্তু এই যে জামা কাপড়গুলো মেয়ের, আজকে মেয়ের দিয়ে শুরু করলাম। মেয়ের ওইগুলো একটু তেতে গিয়ে ঘরে ফেলে থুয়ে আসলাম, আর এদিকে আমার কিছুটা দিয়ে দিলাম রোদে। ওইদিকে রোদে রোদে দিয়ে এসে এদিকে দেখো ডিমটা আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে। তো নামিয়ে নিয়ে দেখো একবারে রান্না করতে বসে পড়েছি। বাড়ির বউদের যতই বাইরে কাজ করুক না কেন, ঘর পরিষ্কার করুক না কেন, কিন্তু রেঁধে বেড়ে বাড়ির বউদের খেতেই হবে। তো এদিকে দেখো মশলা দিয়ে একেবারে আলুটা ডিমটা একটু কষিয়ে নিয়ে তো একটু জল ঢেলে নিয়ে শুধু আজকে ডিমের ঝোলই করবো। আমরা যেহেতু এক তরকারি বেশি খাই, কারণ মাছ মাংস ডিম হলে আমার বরমশাইয়ের আর অন্য কিছু চায় না, ওই জন্য এক তরকারি বেশি হয়। তো আজকে দেখো শর্টকাটে একদম ডিমের ঝোল করে নিয়েছি, কারণ ওই যে রোদে দিয়েছি আর বাইরে হচ্ছে মেঘলা হাওয়া হচ্ছে, এমন মেঘ করছে মনে হচ্ছে কি এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো রান্নাবান্না কমপ্লিট করে দেখো হচ্ছে ঘরটা নিকিয়ে এসে বাসন কটা ধুয়ে নিয়েছি। তো বাসন কটা ধুতে ধুতে দেখলাম যে প্রচণ্ড পরিমাণে মেঘলা, তাই ঝটাপট করে সব তুলে নিয়ে এসে দেখো উপর ঘরে খাটে লোড করে রেখে দিয়েছি। তো ড্রেসিং টেবিলটা গুছাতে হবে। আর আমি স্নান টান করে এসে দেখো একবারে রেডি হয়ে নিয়েছি, কারণ ওই যে মেয়েকে আনতে যাব। তো ভাবলাম মেয়েকে আনতে যাওয়ার যেহেতু একটু দেরি আছে, ওই জন্য একটু গুছিয়ে নিই, তাহলে একটু কাজটা এগিয়ে যাবে, তাড়াহুড়ো লাগবে না। আর মেয়ে আসলে তো দুষ্টুমি করবে, জামা দেখলেই বলবে মা এটা পরবো ওটা পরবো, তাই আগে ভাগে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে টুছিয়ে এসে দেখো মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাচ্ছে, আর ও হচ্ছে সন্দেশ খেতে খেতে যাচ্ছে। ওর বায়না আমাকে স্কুল থেকে ফেরার সময় কিছু নিয়ে আসবে। বাড়ি এসে দেখো কি প্রচণ্ড হারে মেঘ করেছে, খেতে বসবে এবার। তো দেখো বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে, মেঘ করাও সারা, বৃষ্টি আসাও সারা। তো দেখো এখানে আমি খেতে বসে পড়েছি। বড়দি দিয়েছিল হচ্ছে ওলের ঝাল আর ডিমের ঝোল। তো চলো টাটা।